লোকে আমায় ভালোই বলে, দিব্যি চলন সই, দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই। ঘাটশিলাতে যাবার পথে ট্রেন চলেছে যখন, মায়ের কাছে বাবার কাছে করছি বকন বকন। না, পুরোটা কিন্তু মেলেনি। ঘাটশিলাতে গেছিলাম ঠিকই, কিন্তু গেছিলাম আমার পার্টনার ইন ক্রাইম আর তার সাথে রাজেশ দাদার সাথে। আমরা তিনজন বলতেই পারেন ব্যোমকেশ, সত্যবতী আর অজিত। তাই দেশে ফেরার পর এই তিনজনের একটা কোথাও ঘুরতে যাওয়া হবে না সেটা কিন্তু হয় না। বলতে বলতে যেটা মনে পড়ে যায় সেটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। ঘাটশিলা না থাকলে হয়তো পথের পাঁচালী, আরণ্যক, এই আমাদের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এই যে বাংলা সাহিত্যের যে একটা বড় দিক, একটা খনি আবিষ্কার হতোই না। বোধহয় এই ঘাটশিলাতেই সেই খনিটা লুকিয়েছিল, তাই না? যাই হোক, আমরা ঘাটশিলা নেমেই একটা অটো করে সেই কোনটা কোনটা যাব সেখানে চুজ করে আপনাদের প্রথমে দেখিয়েছি। প্রথমেই দেখতে এলাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি।
স্টার দিয়ে দাঁড়িয়ে আছে।
আর আজকে যা ওয়েদারটা না খুব সুন্দর, একেবারে মেঘলা আকাশ, গরম করছে না। আর ওই ছোটোবেলায় যেটা পড়েছিলাম না, মালভূমি অঞ্চল, যে ছোট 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 পাহাড় চারিদিকে, এক্স্যাক্ট যেন তার সাথে মিল পাচ্ছি।
এই জঙ্গল কিন্তু আর উত্তরবঙ্গে উত্তরবঙ্গ কেন পাওয়া যায় না।
আর ভীষণ সুন্দর আজকে আমাদের এই ওয়েদারটা আমাদের ভীষণ সঙ্গ দিয়েছে। আর এরপরেই আরেকটা গন্তব্যে আমরা পৌঁছে গেলাম, নদী, আর তার মধ্যে ছোট্ট ঝর্ণা, আর চারিদিকে বলতে পারেন একটা ব্রিজ করা আছে। আর হচ্ছে এই ছোট্ট ছোট্ট আমার পুচকে কচি কাচারা। আমি কিন্তু বরাবরই বাচ্চাদের হাতে টাকা দিই না, আর এদেরকে এই চকলেট বিস্কিট দিতেই বেচারারা বড্ড ফুর্তি হয়েছে মনে। আর সত্যি বলুন তো, চকলেট বিস্কিট তো এখনও লোভ লাগে আমার।
ওটাই বসে খাবি, চল। এখানে এইটাও শেষ করে দিতে হয় তাহলে আর পাহাড় হবে না।
আর বেড়াতে এসে শুধু যদি ঘোরাঘুরি হয় সেটা কি হয় বলুন? তার সাথে মুখ চালানো তো আবশ্যিক। আর এই দিদির কাছে ঘুগনি মুড়ি আর তার সাথে কুচানো পেঁয়াজ, হুম হুম।
তাকাও এদিকে, এদিকে তাকাও।
হাই, ম্যামথ প্লান্ট কি উলি না মাছ?
এখন আমরা চললাম সিদ্ধেশ্বর মন্দিরের উদ্দেশ্যে, যেটা কিনা এই টিলাটার ঠিক ওপরে। জায়গাটা কিন্তু অসাধারণ লাগছে। এই মিনিট 15 হেঁটেই ওপরে চলে এলাম, এই একদম টিলার ওপরে।
হনুমানগড়ির রাস্তাটায়
এটা কিন্তু আজকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই হচ্ছে সিদ্ধেশ্বর শিবের মন্দির।
নমো শিবায় সন্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি।
আর এরপরে চলে এলাম এই ব্যারেজের ওপরে। আর সত্যি কথা বলতে কি, এই ঘাটশিলাকে যেন ধরে ধরে সিনিক বিউটিতে সাজিয়েছে। এরপর যেখানে আসতেই হয়, যেখানে বসে স্বয়ং বিভূতিভূষণ
হেঁটে গেলে ইচ্ছে না।
রাজা।
পথের পাঁচালী এবং আরণ্যক লিখেছিলেন, এই সেই জায়গাটা।
এই নিচের দিকে দেখেও চল।
এরপরে যাওয়া যাক বুরুডির লেক, খুব জনপ্রিয় স্থান। আর এর একটা বিশেষত্ব কি জানেন, এখানে দুপুরে লাঞ্চটা কিন্তু করতে একদম ভুলবেন না, কারণ এখানে এরকম অনেক ছোট ছোট হোটেল আছে, আর যেখানে দেশি মুরগি কিন্তু খুব ফেমাস। আমরা ওখানে অর্ডার দিয়ে প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা মতো সময় লাগবে, তাই এখন যাচ্ছি গিরিধারা ফলসের দিকে।
আমি গেছি।
ও কি মাফলার নেয়নি?
এই তো এইটা আছে।
সবাই তাকাও ওইদিকে।
আমরা এখন একটা জায়গায় যাচ্ছি,
ধারাগিরি ফলস চলেছি আমরা। এই মাসি আমাদের গাইড। সামনে একটা ছোট্ট নালা আছে, পেরোতে হবে।
এই হচ্ছে মহুয়া গাছ, এখান থেকে তৈরি হয় সেই নানা রকম পানীয়। কোনটা বলতো?
মানে পুরো জঙ্গলটাই বাঁশের জঙ্গল, প্রচুর বাঁশ গাছ, এই বেনু বন যাকে বলে। হদিশ পাওয়া যায়নি। তো কোনো দুটো যাত্রীকে শুধু পাওয়া গেছিলো, তাদের মানসিক অবস্থা খারাপ ছিল। তারা শুধু বলেছিল যে টানেলের ভিতরে ঢুকে হঠাৎ কুয়াশা মতো হয়ে গেছিলো, ট্রেনটা ভ্যানিশ করে গেছিলো।
হ্যাঁ,
এই ধারাগিরিতে যখন পৌঁছালাম, আপনারা যখন যাবেন আপনারা বোধহয় ব্যাপারটা ফিল করতে পারবেন কি যে অদ্ভুত একটা জিনিস না, ভাবতে পারবেন না। এই যে একটা চারিদিকে অন্ধকার হয়ে গেছে, শুধু গাছপালায় ঘেরা, আর তার সাথে এই ঝর্ণার টিপটিপ আওয়াজ, অসাধারণ।
এই ঝর্ণার উৎস খুঁজতে গেলে তো এই ওটা কি মৌচাক না ফাঙ্গাস রে, মাশরুম, ওই যে উপরে।
হ্যাঁ,
আবার একটা সিক্রেট জেম।
এখানে বলছে, দাদা আপনার নাম কি?
রোমেন মান্না,
রমেন মান্না। আর এটা হচ্ছে ধারাগিরি।
ধারাগিরি।
ধারাগিরিতে এখানে বিভিন্ন রকম যদি চান।
স্পেশাল বেগুনি, পেঁয়াজি, পকোড়া, ছোলা মাখা, আর <clears throat> মানে যা ওই চকলেট লজেস থাকে, বিসলারি জলের বোতল।
হুম হুম, এই দেখুন, সত্যি বিশ্বাস করুন অসাধারণ। আর এখানে এলে কিন্তু আসতেই হবে।
হ্যাঁ।
এরকম একটা রিমোট লোকেশানে যে একটা দোকান খুলেছেন, আর এরকম পেঁয়াজে কিন্তু 5 স্টার হোটেলকেও হার মানাবে। আর আমি কিন্তু খাদ্যরসিক লোক মশাই। এই যে বুরুডিতে ফিরে এসে আবার এই দেশি মুরগির ঝোল আর সাথে এই সিনিক বিউটি, আহা জমে ক্ষীর।
মোটর বোট ঝড়ের বেগ ঘুরিয়ে নিয়ে চলে আসছে।
এই পুচকি অভ্রর মুখ।
খাওয়া দাওয়া করে পুরো খুশ। এবার হচ্ছে আমাদের বোটিং করার পালা।
উঠে পড়ো।
স্পিড বোটের মতোই তাড়াতাড়ি স্পিডে কেটে গেল আজকের দিনটা। এবার আমাদের ফেরার পালা, কারণ আমরা হাতে মোটে একটা দিন নিয়ে এসেছি। যাই হোক, এরপর স্থানীয় দেবীর মন্দিরে প্রণাম করে এরপর রওনা দেব। কিন্তু আপনারা যখন ঘাটশিলা আসবেন, মনে করে যেন 3 দিন সময় নিয়ে আসবেন, তাহলে জায়গাগুলোর ফ্লেভার উপভোগ করতে পারবেন। যাই হোক, আমরা তো খুব আনন্দ করলাম। আপনাদের কেমন লাগলো ভার্চুয়াল ঘাটশিলা ট্রিপ?